এই হলো স্বয়ং হনুমান।
পারেন, একটা পার্সেল নিতে পারেন, একটা ফ্যামিলি নিয়ে আপনি এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তার জন্য এগারো টাকা দিয়ে কুপন কাটতে হবে। আর আমাদের এখানে বড় বড় সারা বছর পাঁচ ছটা বড় বড় অনুষ্ঠান হয়, যেমন ধরুন রামনবমী, হনুমান।
এসে যোগাযোগ করবে আপনার কাছেই।
আচ্ছা।
এই মন্দিরে রাধাকৃষ্ণ ও গৌর নিতাই বিরাজ করছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। করে তুলে ধরা হয়েছে। সকাল সকাল এখানে আসতে শুরু করেছে এই মন্দিরে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। বাচ্চাদের পার্কও আছে, সময়ও কেটে যাবে। বজবজ নৈহাটি লোকাল আসছে, এই লোকালে করে আজকে আমি যাব কাকিনাড়া। আমার গন্তব্যস্থল হবে কাকিনাড়া। কাকিনাড়া এসে পৌঁছালাম। আজ যে নৈহাটি লোকালে এসেছিলাম সেটা চলে যাচ্ছে। আজ আমি নিয়ে যাব এখান থেকে মাদরাল তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, দেখি। এই কাকিনাড়া স্টেশন, এইখান থেকে আমাকে যেতে হবে হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম ধরে গিয়ে নেবে, তারপর থেকে টোটো ধরতে হবে। চলুন নিয়ে যাই। এই চার নম্বর যে প্ল্যাট এই চার নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে তার সোজাসুজি হচ্ছে রাস্তা পড়বে, রাস্তার ওপরেই অটো স্ট্যান্ড। এই হলো মাদরাল হনুমান মন্দির নিয়ে যাবে এই অটো করে। এই হলো অটো স্ট্যান্ড। মাদরাল হনুমান মন্দিরের উদ্দেশ্যে আজ আমার গন্তব্যস্থল, চলুন নিয়ে যাই। সেখানে স্বয়ং হনু বজরংবলী বিরাজ করছে, আর এবং সেখানে অনেক দেবতাদের মন্দির আছে, শুনেছি সাতখানা মন্দির। চলুন নিয়ে গিয়ে দর্শন করাবো। আপনারা নৈহাটি হয়েও যেতে পারেন। বন্ধু, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হাইওয়ে হয়ে যাবে, তৈরি হচ্ছে। আর আপনারা নৈহাটি হয়েও আসতে পারেন। নৈহাটির থেকে কিন্তু কাকিনাড়া থেকে কাছাকাছি হয়, নৈহাটি থেকে দূরত্বটা বেড়ে যায়। তাই আপনাদের এ করব, যদি শিয়ালদা থেকে আসে তাহলে আপনারা কাকিনাড়াই নেবে, একবারে চার নম্বর প্ল্যাটফর্মে সোজাসুজি পোলে উঠেই পেয়ে যাবেন টোটো।
আজ আপনাদের এনেছি মাদরাল হনুমান মন্দির। হচ্ছে আপনাকে স্বাগত জানায়। নানা ধর্মের নানা রং, মুশকিল আসান বজরং। খুব সুন্দর বলেছে, নানা ধর্মের নানা রং, মুশকিল আসান বজরং। চলুন এখানে যে স্বয়ং বজরং মন্দির আছে সেইটা আপনাদের আজকে দর্শন করাবো। এখানে কিন্তু আপনারা গাড়ি নিয়েও আসতে পারেন, গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে।
একশো টাকারও ডালা পাওয়া যায়, পঞ্চাশ টাকারও ডালা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এমনি যদি কেউ দুটো লাড্ডু নেয়, দুটো লাড্ডুও পাবে, তুলসী মালা এখানে পাবে।
পাবেন,
ও হ্যাঁ হ্যাঁ, সে সে সব রকমই ব্যবস্থা আছে।
মানে যার যেরকম সামর্থ্য সেরকম আমরা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস পাবে, আইসক্রিম পাবে, চা পাবে।
আর যদি
হ্যাঁ হ্যাঁ, কোনো স্মোকিং কোনো জিনিস পাওয়া যায় না, পাওয়া যায় না মন্দিরে, কোনো দোকানেই পাবে না, কোনো দোকানেই পাবেন না।
এগুলোরও ব্যবস্থা করেন তো না, স্মোকিং কোনো জিনিস পাওয়া যায় না, পাবেন না আপনার দোকানে।
গাঁদা ফুল, জবা ফুল, হ্যাঁ, কোনো অর্ডার দিলে আগের থেকে আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, পুরো একটা ডালা মনে করুন সে মনস্কামনার জন্য সাজিয়ে দিতে চায়, সে কীরম পড়বে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই একশো টাকার মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে।
একশো টাকার মধ্যে হয়ে যাবে।
আবার পঞ্চাশ টাকার মধ্যেও হয়ে যাবে, হবে না এরকম কথা না।
আর যে হয়ে যাবে। আর মানে যে যেরকম দুটো লাড্ডু দিয়েও বললেন, এটা খুব সুন্দর কথা বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও পারবে, তাও পারবে।
একটা গরিব লোক এলে সে দুটো লাড্ডু দিয়ে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার। সে একটা কোনো গরিব মানুষ যদি আসে, সে দুটো লাড্ডু নেবে, দুটো লাড্ডু দিয়ে ফুল দিয়ে দিয়ে দেবো তাকে।
হ্যাঁ। আপনার নামটা বলতে পারবেন?
আমার নাম হচ্ছে তপন সরকার, আর দোকানের নাম হচ্ছে মদন
আমার দোকানের নাম হচ্ছে সুলতা টি কর্নার, সুলতা পুজো ভান্ডার।
সুলতা পুজো ভান্ডার।
তা পুজো ভান্ডার ঢুকেই আপনারা এই দোকান পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু, সব কিছু, সব।
এখানে পুজো সামগ্রী দেখুন সব কিছু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এখানে একটা জয় শ্রীরামের ছবিও ফুটিয়ে তুলেছে, সেটাও দেখালাম।
হ্যাঁ, এখানে সুব্যবস্থা আছে, সব রকম, সব রকম ব্যবস্থা আছে।
সব রকম সুব্যবস্থা আছে।
শনিবার মঙ্গলবার এখানে ভোগ হয়,
কোন সুলতা এ আছে দেখুন, এখানে আইসক্রিমেরও ব্যবস্থা রয়েছে, সেগুলোও তুলে ধরছি।
আইসক্রিমও পাবে, রকম ব্যবস্থা আছে, ঠান্ডা জল।
আর সব রকম আপনারা এখানে পেয়ে যাবেন, অসুবিধা না হয় না।
হ্যাঁ হ্যাঁ, কোনো মানুষের কোনো রকম অসুবিধা হবে না।
এখানে স্মোকিং জিনিস পাবেন না এই দোকানে।
না না, হ্যাঁ, গুটকা ফুটকা পাওয়া যাবে না।
আমি এই দোকানটা আপনাদের তুলে ধরলাম ঢোকার মুখে।
কী বিষয়?
এই যে আপনার দোকানে এলে কীরকম এ ছোটো পুজো দিতে এলে বা
বালাজি ভান্ডার বলুন,
আমার দোকানের নাম মহাবীর ভান্ডার।
হুম
আমার phone number nine eight three one three triple five nine two R nine one six three zero three seven eight six six eight, এটা হলো আমার ফোন নম্বর।
হুম হুম
এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে সোজা কাকিনাড়া স্টেশনে আসবেন, সেখান থেকে টোটো ধরে সোজা হনুমান মন্দিরে আসবেন। এখানে কোনো বাধ্যবাধকতা পুজোর জিনিসের দাম নয়, যেটা আপনি নেবেন সেটাই দাম।
আর পুজোর সময়সীমা হলো গিয়ে সকাল সাতটা থেকে সারা দিনভর পুজো পাঠ, আর রাত আটটা পর্যন্ত পুজো পাঠ চলে। শনি আর মঙ্গলবার দিন পারেন একটা পার্সেল নিতে পারেন, একটা ফ্যামিলি নিয়ে আপনি এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তার জন্য একান্ন টাকা দিয়ে কুপন কাটতে হয়। আর আমাদের এখানে বড় বড় সারা বছর পাঁচ ছটা বড় বড় অনুষ্ঠান হয়, যেমন ধরুন রামনবমী, হনুমান পোস্ট, এক পয়লা জানুয়ারি, এরকম বড় বড় অনুষ্ঠান হয়ে থাকে। আর এখানটায় আপনার মানে বিভিন্ন রকমের হেরিটেজ আছে, যেটা আপনি আনুমানিক তিনশো বছরের অধিক পুরনো অন্নপূর্ণা মায়ের মন্দির দর্শন করতে পারবেন, শিব মন্দির দর্শন করতে পারবেন, দর্শন করতে পারবেন। এখানে সবথেকে যে অভূতপূর্ব যে বজরংবলী, যে সোয়া হনুমান, শয়ন হনুমানজি, যা আপনি পৃথিবীর মাত্র এশিয়ার মধ্যে দুটো জায়গাতে অবস্থান, একটা হলো উত্তরপ্রদেশের প্রয়াগে, সেখানে আছে, আর একটা আছে আপনার এই পশ্চিম বাংলার এই একটা গ্রাম, যা গ্রামের নাম মাদ্রাল।
স্বয়ং, হ্যাঁ,
সেই মাদ্রালেই আপনি এই হনুমানজি দেখতে পাবেন।
মাত্রাল
দেখুন অভূতপূর্ব দৃশ্য, খুবই জাগ্রত। আর আপনি এখানে দেখতে পাবেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসে কালা দিঘি, যে দিঘিতে এক সময় জোয়ার ভাটা হতো, সেই দিঘিও এখানে দেখতে পাবেন। প্রায় বাইশ একর জমি নিয়ে এই মন্দির গঠিত হয়েছিল প্রায় একশো বছর আগে বজরংবলী মন্দির। এই মন্দির স্থাপন করেন শ্রীরাম গুপ্তাজি। শ্রীরাম গুপ্তাজি ছিলেন উত্তরপ্রদেশের একজন বাসিন্দা এবং সে ছিলেন একজন ব্যবসায়ী, মারোয়ারি ব্যবসায়ী, কাপড়ের বিজনেস ছিল। আজ থেকে প্রায় একশো বছর আগে যখন আমাদের ভারতবর্ষ ইংরেজদের রাজধানী ছিল কলকাতা, সেই সময় এক বিপ্লবের ফাঁসির অর্ডার ছিলেন পঞ্চানন ঘোষাল, ব্যারিস্টার পঞ্চানন ঘোষাল। বাঁচাবার পরে তিনি খুশি হয়ে সেই সম্পত্তি পঞ্চানন ঘোষালকে দান করলে সেই সম্পত্তি তিনি আবার এই শ্রীরাম গুপ্তাকে দান করেন। শ্রীরাম গুপ্তা সেই সম্পত্তি নিয়ে এই বজরংবলী মন্দির স্থাপন করেন প্রায় একশো বছর আগে আগে কিন্তু ধীরে ধীরে রক্ষণাবেক্ষণের অভাবে ওই বজরংবলী মাটির তলায় চলে যায়, সম্পূর্ণরূপে মাটির তলায় চলে যায়।
একশো বছর আগে, সেই জন্য স্বয়ং
প্রায় এরকম অবস্থায় একসময় তৈরি করা ছিল, সেটা পুরো মাটির তলায় চলে যায়। প্রায় বাইশ বছর আগে এর পুনর্প্রতিষ্ঠা হয় এক রহস্যময়ভাবে। কীরকম? ইছাপুরের একটা ছেলে সেই নীলাদ্রি এই বজরংবলীকে স্বপ্ন দেখতে পান, স্বপ্নে পেয়েছিলেন।
স্বপ্নে পেয়েছে।
স্বপ্ন পাওয়ার পরে প্রথম অবস্থায় আসেন, কিন্তু তিনি আবার রিটার্ন করেন, খুঁজে পায় না। ফের স্বপ্ন দেখেন, তারপরে এসে এই বজরংবলীকে পুনরুদ্ধার করেন এবং তারপর থেকে এই বাইশ বছর পুনর্প্রতিষ্ঠা। আসুন দেখুন, বাইশ বছর পুনর্প্রতিষ্ঠা হলো।
কত বাইশ বছর আগে পুনর্প্রতিষ্ঠা।
কিন্তু মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, মেন প্রতিষ্ঠা হয়েছিল একশো বছর আগে, কিন্তু স্বপ্ন পেয়েছিলেন বাইশ বছর আগে।
মন্দির হচ্ছে একশো বছর।
আসুন দেখুন কত সুন্দর অভূতপূর্ব দৃশ্য, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসুন, জয় শ্রীরাম, জয় হনুমান।
নমস্কার, জয় শ্রীরাম। এখানে কিন্তু লেডিস অ্যান্ড জেন্টসের হচ্ছে বাথরুম ফেসিলিটি পেয়ে যাবেন আপনারা।
এখানে। তারপর এখানে জলাশয় আছে, কত বড় জায়গা আছে, সময় কাটাতে পারেন। দেখুন, থেকে আপনারা পবিত্র হয়ে পা হাত পা ধুয়ে বা স্নান করেও পুজো দিতে পারেন। দেখুন কিন্তু মাছ কিলবিল করছে, দেখুন কত মাছ আছে। চলুন পবিত্র হয়ে নি এই জলাশয় থেকে পা ধুয়ে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, কত সুন্দর পরিবেশ, পুরো একটা দিন আপনারা কাটিয়ে যেতে পারেন। এখানে অনেক পূজা সামগ্রীর দোকান পেয়ে যাবেন আপনারা, প্রচুর দোকান রয়েছে এই পূজা সামগ্রীর।
দাদা দাদা কবে এটা?
এই দেখুন, এখানে হচ্ছে এই মন্দিরের পুরো এরিয়া বিশিষ্ট, ঢোকার মুখে কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এ হলো সিদ্ধিদাতা গণেশের মন্দির। এখানে প্রথমে ঢুকেই আপনি সিদ্ধিদাতা গণেশকে দর্শন করবে। চলুন, গণেশ বাবাজি, এ হলো সিদ্ধিদাতা গণেশ। এখানে হচ্ছে এক তুলসী মঞ্চ আছে এবং হোমকুণ্ড আছে, এইখানে হোম হয়। এই হলো হোমের জায়গা, এটা সেটাও আপনাদের তুলে ধরলাম। এ হলো মাদরাল দিঘির পাড় দেবস্থান সেবা সমিতি। অনেকে মোমবাতি ধূপ নিয়ে মনস্কামনা জানাচ্ছে, নিবেদন করছে। আর এখানে স্বয়ং বজরং বলি একটা চিত্র তুলেছে, ধরেছে। দেখুন, মাদরাল হনুমান মন্দিরে হচ্ছে অনুসন্ধান কেন্দ্র। আপনারা এই অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করবেন, এসে যোগাযোগ করবে আপনার কাছেই
হ্যাঁ বলুন। আচ্ছা,
করবে এসে,
কে? আচ্ছা আচ্ছা, কি যোগাযোগ করবে বলুন?
মনে করুন ভোগের জন্য, তারপরে জানতে চাইলো কখন কোন কোন দিনে কি কি কখন খোলে।
এই আমাদের আজকে মালসা ভোগ আছে শনিবার,
হ্যাঁ
একান্ন টাকা বসে খেলেও, বাড়িতে নিয়ে গেল একান্ন টাকা, একটার থেকে দেড়টার মধ্যে পাবেন।
হ্যাঁ, ওটা কটার? হুম, আর
আর এই সারাদিন পুজো চলছে।
মন্দির কটায় খোলে মন্দির?
হ্যাঁ, ও চারটেয় মন্দির খোলে, সাতটায় পুজো শুরু হয়।
হ্যাঁ, আর তারপরে মন্দির কত কখন?
আর এখন আটটা, আটটায় আবার আমাদের রাত আটটায়
রাত আটটা পর্যন্ত পুরো খোলা দুপুর।
খোলা।
আর
আজকে সারাদিন ঠাকুরমশাই থাকবে,
আজকে সারাদিন থাকবে যেহেতু থাকে থাকে।
মঙ্গলবার সারাদিন ঠাকুরমশাই থাকবে সাতটার থেকে আটটা পর্যন্ত।
আর এ হনুমান জয়ন্তী তো খুব বড় করে পালন হয় এখানে।
সে তো ফল সাজানো হয় হনুমান জয়ন্তী, রামনবমী, গোটা ব্যাপারটা আলাদা।
আর এটা কত বছর? একশো বছরের ওপরে তো মন্দিরটা।
হ্যাঁ,
আপনার নামটা বলতে পারবেন?
ভোলা সরকার।
আপনি অনুসন্ধান এই ট্রাস্টিতে বসেন। এখানে একটা বেল গাছ আছে, উঠে গেছে। সবাই এখানে কাপড় বেঁধে ঢিল বেঁধে সব মনস্কামনা করে গেছে। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। দেখো কত সুন্দরভাবে এখানে পুজো আশ্রাদি হচ্ছে। নিচে নেমে গিয়ে দেখুন পণ্ডিত মশাই এ পড়ছে, কত সুন্দরভাবে এখানের ব্যবস্থা। স্বয়ং হনুমান এই মাদ্রালেই অবস্থিত। ভারতবর্ষে দু জায়গায় পাবেন। এ খুব জাগ্রত মন্দির। দেখুন কত দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে, পুজো দিচ্ছে। খুব সুন্দর লাগবে, আপনারা এখানে আসবেন, দর্শন করবেন। দেখুন কত সুন্দরভাবে রাধাকৃষ্ণ, তারপরে মহাদেব, গণেশজি সব ফুটিয়ে তুলেছে। আর তলায় পুরো তলায় এসে এই স্বয়ং হনুমানকে দর্শন করবেন আপনারা।
রামায়ণের গল্প অনুসারে হনুমান একবার বিশ্রাম নেওয়ার জন্য শয়ন করেছিলেন এবং সেই অবস্থায় তার পূজা করা হয়েছিল। এই ঘটনার পেছনে কারণ হলো, হনুমান ছিলেন ভগবান রামের একজন একনিষ্ঠ ভক্ত। তার সেবায় সর্বদা নিয়োজিত থাকতেন। রামের জন্য তার এই সেবার স্বীকৃতিস্বরূপ ভক্তরা তাকে শায়িত অবস্থায় পুজো করা শুরু করেন। এছাড়া এটি বিশ্বাস করা হয় যে শয়নরত অবস্থায় হনুমানের পুজো করলে শান্তি ও বিশ্রাম লাভ করা হয়। রাম ও রাবণের যুদ্ধের পর হনুমান বিশ্রাম নেওয়ার জন্য একটি স্থানে শয়ন করেন। ভক্তরা তাকে সেই অবস্থায় ভক্তি ভরে পুজো করতে শুরু করেন। তাদের বিশ্বাস ছিল যে হনুমান তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করতে পারেন। কিন্তু কিংবদন্তি অনুসারে হনুমান তার ভক্তদের শান্তি ও বিশ্রাম নেওয়ার জন্য শায়িত অবস্থায় পুজো হন। কেউ কেউ মনে করেন শয়নরত হনুমান সকল প্রকার নেতিবাচক শক্তি থেকে মুক্তি দিতে পারেন।
কেউ কেউ মনে করেন হনুমান স্বয়ং অবস্থায় পুজো ভক্তদের ভক্তি ও বিশ্বাসের প্রতীক। মঙ্গলবার হনুমানজির জন্মবার। এই দিনে ভক্তি সহকারে পুজো করলে ইচ্ছা পূরণ হয়।
এদিকে হচ্ছে চূড়ার ওপরে আছে সিদ্ধিদাতা গণেশ, এদিকে আছে গন্ধর্ব পর্বত দিয়ে হনুমান যে ফিরছিল সেইটা। এই হলো স্বয়ং হনুমান। তোরা দেখুন কত দূর দূরান্ত থেকে এসছে, সকাল সকাল চলে এসছে। এই একশো বছরের পুরনো মন্দির আবার পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে স্বপ্নাদেশে।
মতো আমি এখানে তিন বছর আছি।
তিন বছর, তার মানে ভক্তগণ সমাগম শনিবার আর
মঙ্গলবার একটু বেশিই হয়।
বসি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি তিন বছর আছেন, আজকে তো প্রায় আটটা পর্যন্ত মন্দির খোলা থাকবে না?
তিন বছর আছে। আটটা নয়, নটা, রাত নটা অবধি আজকে সারাদিন খোলা।
রাত নটা, আজ রাত। আর আজকে তাহলে মানে বন্ধ নেই শনিবার, আর এমনি অন্য দিনে অন্য দিনে বন্ধ থাকে,
না, আজকে কোনো বন্ধ, শনিবার মঙ্গলবার কোনো বন্ধ নেই। অন্যদিন দুপুরটা বন্ধ থাকে, দুপুর দুটো থেকে চারটে অবধি বন্ধ থাকে, আবার চারটে থেকে আবার পুজো চালু হয়ে যায়।
বন্ধ থাকে। নমস্কার আপনাকে বলার জন্য। পুজো হয়ে গেলে এই দিক দিয়ে আপনাদের উঠতে হবে। চলুন এই দিক দিয়ে উঠে যাই। এখানে ঠান্ডা পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে।
দেখুন ভক্তরা কত এভাবে ভক্তিভাবে পুজো দিচ্ছে। কেউ তুলসী মালা আনছে, কেউ গাঁদা ফুলের মালা আনছে, কত ভক্তিভাবে। আর এই ওপর থেকেও এটা আপনাদের তুলে ধরলাম স্বয়ং হনুমান। এই মন্দিরে দেখুন হনু বজরংবলীর বুক চিরে দেখাচ্ছে, বজরংবলী পাহাড় নিয়ে আসছে, সেগুলো তুলে ধরা হয়েছে এখানে। সব কিছু বজরংয়ের তুলে ধরা হয়েছে। দেখুন হলো হনুমান মন্দিরের চূড়া বিশিষ্ট হনুমান মন্দির, জয় শ্রীরাম বলে লেখা রয়েছে। আপনাদের এবারে নিয়ে যাচ্ছি রাধাকৃষ্ণ রাম সীতার মন্দিরে। চলুন, এই বিগ্রহ কনস্ট্রাকশানের কাজ চলছে। এখানে ঢোকার মুখেই হনুমান যে পর্বত নিয়ে যাচ্ছে সেইটা ফুটিয়ে তোলা হয়েছে এবং দুটো হস্তিকে তুলে ধরা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে। চলুন আপনাদের নিয়ে যাই, এবারে যেতে হবে এই রাম সীতার মন্দিরে। দেখুন বিগ্রহে এই হলো নাট মন্দির, এখানে ভক্তরা এসে বিশ্রামও করতে পারে। আর এখানে ওয়ালে প্রত্যেকটা হচ্ছে মুনি ঋষিদের ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে রাম লক্ষ্মণ সীতা তাদেরও ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে হনুমান যে পর্বত নিয়ে যাচ্ছে সেটা তুলে ধরা হয়েছে, রামকে তুলে ধরা হয়েছে এখানে।
কৃষ্ণ এক আঙুলে পর্বত তুলে ধরা হয়েছে, সেটাও এখানে তুলে ধরা হলো।
যখন কৃষ্ণের জন্ম হয় কারাগার থেকে নিয়ে যাচ্ছিলেন, সেইটা এখানে তুলে ধরা হয়েছে। রাখাল বা কৃষ্ণ যখন গরু নিয়ে মাঠে বাঁশি বাজাচ্ছে সেটাও তুলে ধরা হয়েছে। এখানে একটা রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, দেখুন কত সুন্দরভাবে রেখে দিয়ে গেছে। এখানে রাধা কৃষ্ণ বিরাজ করছে, তার সঙ্গে আছে গৌর আর নিত্যানন্দ, গৌরাঙ্গ নিত্যানন্দ। আবার এখানে গোপালও অনেকে রেখে দিয়ে গেছে এই মন্দিরে। যাদের মনস্কামনা হয়েছে ছলন বলে গোপাল রেখে গেছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে দেখুন। রাম মন্দির, রাম লক্ষ্মণ সীতা এই মন্দিরে বিরাজ করছে, তার সঙ্গে হনুমান নমস্কার করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
তারপর এখানে কত সুন্দর সাজানো গোছানো গাছগাছালি, মনোরম পরিবেশে কনস্ট্রাকশানের কাজও চলছে। দেখুন এই এই রাম মন্দির আর হচ্ছে রাধাকৃষ্ণর মন্দিরে এই দিক দিয়ে ঢোকার হচ্ছে মুখে ময়ূরের কত সুন্দরভাবে গড়ে তুলেছে। তারপরে এখানে জলাশয়ের পাশে এত সুন্দর ওয়েদার, তারপরে গাছগাছালি, তারপরে বসার জায়গা রয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে আপনাদের নিয়ে যাব মা অন্নপূর্ণার মন্দিরে, যেটা এখনও কনস্ট্রাকশানের কাজ চলছে। মা অন্নপূর্ণার মন্দিরে ওপরে একটা ত্রিশূল করেছে, পুরো কনস্ট্রাকশানের কাজ চলছে। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠছে এই মা অন্নপূর্ণার মন্দির। মা অন্নপূর্ণা মন্দিরের পাশেই আছে নন্দী বাবাজি বিরাজ করছে। মা অন্নপূর্ণার মন্দিরে এলে ধাপে ধাপে ওপরে উঠতে হবে। দেখুন এই মন্দির কাজ করে উঠলে নতুনভাবে যখন গড়ে উঠবে কত সুন্দর লাগবে। এখনও কনস্ট্রাকশানের কাজ চলছে। ওয়ালে দেখুন মা অন্নপূর্ণাকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে তোলা হয়েছে যখন দক্ষযজ্ঞের পর সতী দেহত্যাগ করে, শিব যখন নিত্যা এ করে, সেটা ফুটিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। নন্দী বাবাজির ওপরে মহাদেব বিরাজ, গণেশ বাবাজিকে তুলে ধরা হয়েছে। শিবের নট্ট যে হচ্ছে মূর্তি, সেইটা তুলে ধরা হয়েছে।
ভক্তরা এসে মা অন্নপূর্ণার কাছে পুজো দিচ্ছে এক এক করে। আর ওয়ালে কত সুন্দর কাজ করে হয়েছে, বিষ্ণু অনন্ত শয্যায় যেটা আছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে দর্শন করুন। এরপর মা হচ্ছে মা অন্নপূর্ণার পেছনে যে সমুদ্র মৈথুন হয়েছিল দেবতাদের সঙ্গে রাক্ষসদের, সেটা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরের ওয়ালে কাজ করে উঠেছে সব দেব দেবী, এখানে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। নারায়ণ, বিষ্ণু সব এদের তুলেছে কত সুন্দরভাবে। এই মন্দিরে আসবেন, এই মন্দিরে এই হলো এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, খুব ভালো লাগবে এই অন্নপূর্ণা মন্দির। মা অন্নপূর্ণা মন্দির এ দেখুন, এখানে শিব মা অন্নপূর্ণার কাছে পাত্র নিয়ে চাল চাইছে, তার নিচে এক গণেশের চিত্র ফুটিয়ে তুলেছে। আর ওপরে হচ্ছে মহাদেব ব্রহ্মা পুষ্পপীঠ করেছে। এখানে সব ভক্তরা তাদের নাম করছে।
সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে মা অন্নপূর্ণাকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আসবেন, দর্শন করবেন। এখানে দেখুন পণ্ডিত মশাই ভক্তদের বসিয়ে পুজো দেওয়াচ্ছে কত সুন্দরভাবে। ভক্তরা সুন্দরভাবে, আর গণেশজিও আছে মায়ের নিচে।
এদিকেও একখানা নন্দী বাবাজি বিরাজ করছে। এখানে এলে বাচ্চাদের দেখুন কত সুন্দর ব্যবস্থা রয়েছে, বাচ্চারা সময়ও কাটাতে পারবে, দোলনা আছে। তারপরে এই পার্কের, ছোট্ট পার্কের মধ্যে কত রকম অ্যাক্টিভিটিস আছে, সেগুলো দিয়েও বাচ্চারা সময় কাটিয়েও আপনারা চলে যাবেন। স্লিপ আছে, একটা শিবের মন্দির আছে, তার পাশে পাশে একটা প্রাচীনতম বটগাছ আছে। এখানে অনেকে মনস্কামনা করে তাদের দেবতাদের রেখে দিয়ে গেছে, যাদের আশা পূর্ণ হয়েছে। এবং এখানে ভক্তবিন্দু এসে এখানে মানে সব সুতো বেঁধে গেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। ছোট্ট একটা গোশালা এই মাদরাল হনুমান মন্দিরে, সেটাও আপনাদের কাছে দেখালাম। এই যে শিবের যে মন্দির আছে, মা অন্নপূর্ণা মন্দিরের নিচে নন্দী বাবাজি ঢোকার মুখেই নন্দী বাবাজি বিরাজ করছে। ঢোকার মুখে আর একটা নন্দী বাবাজি বিরাজ করছে, দেখুন, সেটাও আপনাদের তুলে ধরলাম। মাদরাল হনুমান মন্দিরের শিব মন্দিরে আপনাদের প্রবেশ করাচ্ছি, চলুন। ধূপ মোমবাতি প্রদীপ নিবেদন করবে ভক্তরা। এই হলো এখানে, এই হলো শিব বাবা, শিব বিরাজ করছে। ভক্তগণ এসে তাদের মনস্কামনা জানাচ্ছে। কত সুন্দরভাবে এই মন্দিরও গড়ে উঠেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এ হলো ভোগঘর, হলো মহাপ্রসাদ অমৃত ভবন। এখানে একান্ন টাকা করে আপনারা এসে কেটে নিতে পারেন। দেখুন ভোগ রন্ধন হচ্ছে, সেগুলো আপনাদের দেখুন তুলে ধরলাম, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখুন মালসা করে ভোগ আপনাকে সাজিয়ে দেবে। একান্ন টাকা নিয়ে গেলেও একান্ন, বসে খেলেও এক। প্রসাদ খাওয়ার জায়গা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, রাম পরিবারের ছবিও আছে। এখানে আপনারা পুরো বেঞ্চে বসে খেতে পারেন।
সেটাও আপনাদের কাছে দেখিয়ে দিলাম।
নমস্কার বন্ধু, আজ আপনাদের এনেছি মাদরাল স্বয়ং হনুমান। এই ছোট্ট ব্লগটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, যত শেয়ার করবেন সকলে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই সাবস্ক্রাইব করবো পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হনুমান।